তুই একদম আজব ক্যারেক্টার ভাই। মানুষ A+ পাইলে সেলিব্রেট করে, ফেল করে কে সেলিব্রেশন করে? আমি যতবার আমি ফেল করব ততবার আমার জীবন জলাঞ্জলি দেওয়া থেকে বেঁচে যাবে।
কিসের জলাঞ্জলি?
আমি যদি কোনো মতে পাশ করে যাই, যে কোনোভাবে ঘাট ধরে আমার বিয়েটা দিয়ে দিবে। বাবা ফোন দিচ্ছে। বাবা, এবার আমি পরীক্ষায় ফেল করছি।
এবারও ফেল করেছিস?
আমার ভাগ্যটাই খারাপ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কান্নাকাটি করিস না, তুই বাসায়, আমি দেখছি।
ঠিক আছে বাবা।
আঙ্কেল, আজকে তো ঈশিতার রেজাল্ট বের হয়েছে। নেন আঙ্কেল, মিষ্টি মুখ করুন।
তোমার মিষ্টি তুমি খাও, ঈশিতা ফেল করেছে।
এইবারও ফেল?
আসসালামু আলাইকুম স্যার।
প্রশ্ন এত সহজ আসলো, তুমি কেমন করে ফেল করো?
আমার ভাগ্যটাই খারাপ।
মনে হয় পরীক্ষায় ফেল করছো তো মন খারাপ করতেছে। আপনারা চিন্তা করবেন না, আমি ব্যাপারটা দেখতেছি। আঙ্কেল দেখুন আন্টি, রুমে এসে মন খুলে ডান্স করতেছে।
হ্যাঁ, তো লজ্জা করে না?
মোটেও লজ্জা করে না আন্টি, কারণ সে তো ইচ্ছা করে ফেল করেছে। আঙ্কেল, ওই যে আপনারা আশায় বুক বেঁধেছেন মেয়ে পাশ করলে একটা ভালো ছেলের সাথে বিয়ে দিবেন, এর জন্য সে ইচ্ছা করে ফেল করেছে। ওকে দিয়ে আর কিছুই হবে না। একটা কাজ করেন, রাস্তা থেকে একটা ছেলে তো ওকে বিয়ে দিয়ে দেন।
আপনি কিন্তু একটু বেশি বেশি বলতেছেন।
ও ঠিকই বলেছে, তোকে আমি দুদিনের মধ্যে বিয়ে দিয়ে দেবো।
দোস্ত, আমি তো কট খেয়ে গেছি। এখন তারা জোর করে আমাকে বিয়ে দিয়ে দিতে চাচ্ছে। কালকে নাকি পাত্রপক্ষ আসবে। শোন, বলবি কাল পার্লারে যাবে, তারপরে বাসা থেকে বের হ, কি করবো না করবো কালকে ভাববো। দোস্ত, দোস্ত, আমি অ্যাক্সিডেন্ট করছি। কই?
আর তোর তো কিছুই হয় নাই দেখতেছি।
কিন্তু আমার পরিবার মানুষজন জানবে আমি অ্যাক্সিডেন্ট করছি।
হুম হুম, বুঝে গেছি।
তাহলে বেশি দেরি না করে তাড়াতাড়ি সবাই মিলে আমাকে ব্যান্ডেজ কর।
কি হয়েছে তোর? এই অবস্থা কেমন করে হলো?
অ্যাক্সিডেন্ট করছি।
আপনার মেয়ের চোখ কি টেরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি টেরা, আমি ছোটবেলা থেকেই টেরা।
আচ্ছা আঙ্কেল, আমি একটু বলি, আমি তো আসলে এই পরিবারের কেউ না, বাইরের একজন সদস্য। ওর কিছুই হয়নি, ওর চোখ হাত পা সবকিছু ঠিকঠাক আছে। ওই বিয়ে করবে না বলে বাহানা দিচ্ছে। আপনাদের যদি মেয়েকে পছন্দ হয় তাহলে আপনার বিয়ের জন্য ভাবতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর দেরি করে লাভ কি, আগামীকাল বিয়ের ব্যবস্থাটা করে ফেলি, কি বলেন?
আলহামদুলিল্লাহ।
আমি যাবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো। আমার তো ভাবলেই হার্ট অ্যাটাক লাগছে। আমার দম বন্ধ হয়ে গেছে।
কি হলো মেয়েটার?
ও তো অজ্ঞান হয়ে গেছে।
আঙ্কেল, এখন এই অবস্থা, কমিউনিটি সেন্টারে গেলে তো আরো বেশি সিন ক্রিয়েট করবে। বেটার হয় আমরা বাসায় ফিরে যাই, আপনি বিয়েটা না করে দেন।
তাই করি। আমার মনে হয় যে আমাদের মেয়েটাকে সারা জীবন আইবুড়ো করে রাখতে হবে।
যে করেই হোক ওকে বিয়েতে রাজি করাতে হবে।
কিভাবে সম্ভব? একটার পর একটা কাহিনী করে যাচ্ছে, ওকে কে বিয়ে করবে?
আসসালামু আলাইকুম, কোনো সমস্যা?
শোনো বাবা, আজকে থেকে তুমি আমার মেয়েটাকে আর একটা সাবজেক্ট বেশি পড়াবা।
কোন সাবজেক্ট আন্টি?
প্রেম।
আপনারা মেয়ের মা বাবা হয়ে আমাকে এগুলো কথা কেন বলতেছেন? আমি একজন টিচার।
এছাড়া আমাদের কোনো উপায় নেই বাবা।
আমি জানি এটা তুমি পারবে, তোমাকে দিয়েই এটা সম্ভব।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনারা যেহেতু এত করে বলতেছেন, আমি না হয় একটা চেষ্টা করেই দেখি।
এই তো হয়েই গেল।